স্ত্রীটি আর আগের মতো ঘর গোছায় না, ঘর যেমন আছে তেমনি থাক, বরঞ্চ নেল পলিশ নিয়ে বসে, গান শোনে, নিজের মনে মুগ্ধ হয়ে থাকে, খুব একটা রাগও করে না, খিচখিচও করে না। ভাবছেন তো কার কথা বলছি? আমি সেই স্ত্রীর কথা বলছি যে পরকীয়া করছে। বুঝবেন কি করে? চলে আসুন এমটি ব্লগে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। Welcome to MTVlog. চলুন সম্পর্কের কথা বলি, আর কিছু লক্ষণ বলি যেগুলো দেখে বুঝবেন যে বিবাহিত স্ত্রী পরকীয়া করছে। স্ত্রী যখন স্ত্রী থাকে, যখন পরকীয়া করে না, তখন যিনি স্বামী তাকে ভালোবাসেন, একনিষ্ঠতা থাকে, আর সেইখান থেকে যে সংসারটা থাকে সেটা তার স্বামীর সংসার, সেই স্বামীর যার সাথে সে বিয়ে করে এসেছে। তাই সংসারটার প্রত্যেকটা জিনিসের ওপর তার ভীষণ যত্ন থাকে, কেননা সে স্বামীটিকে বিয়ে করেছে এবং তার সংসার করছে। প্রত্যেকটা জিনিস তার যত্ন থাকে, পরিষ্কার করে, তার সন্তানকে লালন পালন করে, তার মা বাবাকে দেখে বা দেখে না ওটা আলাদা কথা, এবং স্বামীটিরও যত্ন করে, স্বামীটির প্রতি তার দৃষ্টি থাকে, সে কোথায় যাচ্ছে, কি করছে, কি জামা কাপড় পরছে, কি পরলে তাকে ভালো দেখায়, সে আসবে তো আমি একটু সেজেগুজে থাকি, আমি কোনো একটা কথা হলে তার সাথে শেয়ার করতে হবে, রাত্রিবেলা কিছু না হোক বুকে একটা হাত রেখে শুতে হবে। এই যে ব্যাপারগুলো থাকে এগুলো কিন্তু রোজ নাম চাই তাকে। একটা বিবাহিত জীবনের এগুলো কিন্তু ভীষণ নর্মাল ব্যাপার। কিন্তু যদি দেখেন যে এগুলো থেকে একটু আলাদা, হ্যাঁ, তার সাথে আরেকটা কথা বলে রাখি, ঝগড়া, ঝগড়াঝাটি খুব হয়। স্ত্রী ভীষণ ঝগড়া করে, একটু এদিক ওদিক হলে, চাদরে টান পড়লে, যে সোফার কভারে টান পড়লে, কিংবা ঘর পরিষ্কার করার সময় যদি স্বামীটি মারিয়ে যায় ঘরটা, ঝগড়া করে। এখানে ওখানে তোয়ালে রেখে দিলে, জিনিসপত্র রেখে দিলে ঝগড়া করে। যদি তার কথার যথার্থ উত্তর না পায়, কিংবা যদি দেখে স্বামীটি একটু বাইরের দিকে তাকিয়ে রয়েছে, ঝগড়া করে, মান করে, অভিমান করে। বুঝবেন সে স্ত্রী আছে, সেই স্বামীটিরই স্ত্রী আছে।
কিন্তু এগুলো যদি আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, ঠিক আছে, চাদরটা যেমন আছে ঠিক আছে, সোফার কভারটা যেমন আছে তেমন আছে, আচ্ছা সকালে সেই খাবে তো একটা সবজি রুটি করে দিলাম, যদি খেতে না পারলো হয়তো নুন বেশি কি নুন কম, ঠিক আছে খেয়েছে তো করে দিয়ে দিয়েছি। ঝগড়া করতে ইচ্ছে করে না, মনে হয় যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ ভালো। রাত্রিতে মনে হয় ডিস্টার্ব না করলে ভালো, মনে হয় আমার দিকে অত তাকাবার কি রয়েছে, আমারই বা ওর জন্য সাজার কি দরকার রয়েছে, যেমন খুশি তখন তেমন থাকলেই হলো। সংসারটাকেও আর সেরকম যত্ন করে না, স্বামীটিকে তো করেই না, তার যে সন্তান সন্ততি যেহেতু সেই স্বামীটির, সেই জন্য সেই সন্তান সন্ততি দিকেও কিন্তু অতটা নজর থাকে না যতটা স্ত্রী হিসেবে নজরটা থাকতো। এটা আমি পরকীয়া স্টেজের কথা বলছি, এটা হয়। সে তখন ডুবে থাকে অন্য পুরুষটির প্রেমে এবং সেই পুরুষটির সবকিছু ভালো লাগে। এই সংসারটাকে তখন মনে হয় বেকার, একটু কম খাটলেও চলে, থাক না যেটা যেমন যে জায়গায় রয়েছে। স্বামী বেশি কথা বললে বিরক্ত লাগে, মানে কথা না বললেই ভালো। স্বামী এদিক ওদিক যদি তাকায় বা কিছু করে, যেমন আগে একটু ঝগড়াঝাটি, কিচ্ছু না, গায়েই আসে না, যা খুশি করছে করুক, কেননা সে নিজে নিমগ্ন থাকে। আপনারা সমস্ত সোশ্যাল মিডিয়া বলুন, সংবাদ মাধ্যম বলুন, সবেতেই দেখবেন যখন স্ত্রীরা পরকীয়া করে, দেখবেন সন্তানটিকে ফেলেও চলে যায়। কেন বলুন তো? কেননা সে সেই স্বামীর সাথে ডিট্যাচ হয়ে গেছে, ডিটাচড হয়ে গেছে সেই স্বামীটির সাথে যার সাথে বিয়ে হয়েছিল, আর তার থেকে ওই সংসার, ওই সন্তান। তো সেই সন্তানটার প্রতিও সেই ডিট্যাচমেন্টের কিন্তু একটা এফেক্ট থেকে যায় যদি সে পরকীয়া করে। তবে এমনি ঝগড়াঝাটি করে চলে যাওয়া that is different, তখন কিন্তু সন্তানটিকে নিজের কাছে রাখার জন্য মরিয়া হয়ে যায়। কিন্তু যদি পরকীয়া করে তখন কিন্তু সেই মরিয়া ব্যাপারটা থাকে না, তখন মনে হয় ঝামেলা, কেননা সে তখন অন্য পুরুষে মগ্ন। এটা আমি স্ত্রীর কথা বললাম, স্ত্রীদের কথা বললাম। তাহলে বুঝতেই পারছেন যে সংসারটাকে ভালোবাসে না, কেননা সেটা সেই স্বামীর সংসার যাকে ত্যাগ করে সে পরকীয়াটা করছে, অথচ সংসারটাতে রয়েছে। দেখবেন একটু উড়ো উড়ো ভাব।
তার সন্তান সন্ততিদেরকেও কিন্তু খুব একটা বেশি সে আগের মতো কেয়ার থাকে না, কেননা সেটা সেই স্বামীর সংসার সন্তান যে স্বামীর সাথে সে আর মনে মনে থাকছে না, সে বাইরের কাউকে ভালোবাসছে। মেয়েরা যখন ভালোবাসে তখন কিন্তু ভালোবাসে, এবং অনেক ক্ষেত্রেই দেখতে পাবেন তারা কিন্তু ছেড়ে দিয়ে চলে যায়। পুরুষেরা অনেক ক্ষেত্রে ছেড়ে দিয়ে যায় না, মেয়েরা কিন্তু ছেড়ে দিয়ে চলে যায়, কেননা সে মনটা উঠিয়ে নেয়। এসব গুণগুলো দেখতে পাচ্ছেন কি? এই লক্ষণগুলো দেখতে পাচ্ছেন কি? বেশি খুঁজতে যাবেন না, লক্ষণ দেখা গেলেও কিচ্ছু করার নেই, জোর করে কাউকে আটকে রাখা যায় না। কিন্তু হ্যাঁ, একটা কথা বলি, যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সংসার করা শুরু হয়েছে আর সেই সংসারে সন্তানাদি এসে গিয়েছে, তাহলে কিন্তু প্রত্যেকটা স্ত্রীর উচিত নিজেকে বোঝানো যে না, যেটা আমি করছি হয়তো সে মনের মানুষ বা যাই হোক না কেন, কিন্তু যে সংসারটা পেতেছি সেটার মান সম্মান, তার ভবিষ্যৎ, তার একটা ভ্যালু আছে, সেটাকে ভ্যালু দিতে হবে। এটা কিন্তু আখেরে বুঝতে হবে, নইলে জীবন বুঝিয়ে দেয়। প্রত্যেকটা কর্মের কর্মফল আছে। নিজের স্বামীকে যদি ধোকা দিয়ে বা ঠকিয়ে পরপুরুষে নিমগ্ন হয় এবং তার ফলে যদি সেই সংসারটি এবং স্বামীটি এবং সন্তানাদি যদি নেগলেক্টেড বা ইগনোর্ড বা অবহেলিত হয়, তাহলে কিন্তু এটা পাপ, এটা ভালো না, এটা ঠিক না, এটার কোনো মান্যতা নেই, এটা করা উচিত নয়, অনু অনুচিত কাজ, অনৈতিক কাজ। সেই জন্য তার ফলটাও কিন্তু নেগেটিভ হয়। তাই করতে যাবেন না, কিন্তু যদি কেউ করেন তাহলে কিন্তু এই লক্ষণগুলি দেখা যায়। চলুন, আজকে অনেক কথা বললাম, স্ত্রীদের নিয়ে বললাম, আরেকদিন বলবো পুরুষদের নিয়ে। আরেকটা কথা বলে রাখি এর মধ্যে, পরকীয়ার কিন্তু বয়স পঁয়ত্রিশ বছর থেকে শুরু হয়। তার নিচে যদি শুরু হয় পরকীয়া, তাহলে সেটাকে আমি পরকীয়া বন্ধুত্ব বেশি থাকে আর কি। কিন্তু থার্টি ফাইভ প্লাস হলেই কিন্তু একটা পরকীয়া middle age middle age crisis একটা আর কি, মিডল এজেড ক্রাইসিস, সেই ক্রাইসিসটা তৈরি হয় থার্টি ফাইভ ইয়ার্স এজ থেকে। আর তখন থেকেই কিন্তু এরকম উড়ো উড়ো মন থাকে, তখনই বিপদগুলো করে বসে। এগুলো বিপদ ছাড়া আর কি, জীবন থেকে, জীবনের ট্র্যাক থেকে যখন ট্র্যাক থেকে বাইরে চলে যায় জীবনটা, তো সেটা বিপদ ছাড়া কি, তাই তো? সেই বিপদ থেকে নিজেকে বাঁচান। যদি আপনারা ট্র্যাক ছাড়ছেন বা সেই রাস্তায় কেউ যাচ্ছেন, নিজেকে বাঁচিয়ে নিন, নিজের জীবনটাকে বাঁচিয়ে নিন প্রথমেই, আর তারপর তো আপনার স্বামী সন্তানেরা বেঁচে যাবেই। তো চলুন আজকে তাহলে এখানেই থাক। আর আপনারা খুব ভালো থাকবেন, আপনাদের সংসার জীবন, দাম্পত্য জীবন খুব ভালো হোক, আপনাদের সন্তানাদিরা ভীষণ ভীষণ ভালো হোক, ভালো থাকুক, মানুষ হোক। আর আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে এমটি ব্লগকে প্লিজ সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশেই জয়েন বাটন আছে, সেটা টাচ করবেন, সেখানে আপনি মেম্বারশিপ পাবেন। মেম্বার্সদের জন্য থাকে আলাদা ব্লগ, আলাদা ভিডিও, আলাদা লাইভ স্ট্রিম। আর যারা যদি সুপার thanks দেন তাহলে সুপার thanks যারা দেবেন তাদের জন্য থাকে ইমোজি আর ইউটিউব থেকে পাওয়া ব্যাজেস। তাহলে আজ এখানেই আসি, bye bye, tata, see you.